সালোকসংশ্লেস। সালোকসংশ্লেস কি? যে প্রক্রিয়া ক্লোরোফিলযুক্ত কোষে ক্লোরোফিল অণু সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে গৃহীত জল ও কার্বন ডাইঅক্সাইডের জৈব রাসায়নিক বিক্রিয়ায় সূর্যালোকের ফোটন কণা আবদ্ধ করে এবং সরল শর্করা তৈরি করে ও উপজাত পদার্থরূপে জল ও অক্সিজেন উৎপাদন করে, তাকেই বলা হয় সালোকসংশ্লেষ। সালোকসংশ্লেষ প্রক্রিয়া সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে খাদ্যের মধ্যে স্থিতিশক্তিতে আবদ্ধ থাকে। সালোকসংশ্লেষের রাসায়নিক সমীকরণ, এটা হচ্ছে 6 অণু কার্বন ডাইঅক্সাইড 12 অণু জলের রাসায়নিক বিক্রিয়া সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের দ্বারা গ্লুকোজ উৎপাদন হচ্ছে C6H12O6 এবং 6 অণু জল উৎপাদন হচ্ছে, 6 অণু অক্সিজেন উৎপাদন হচ্ছে। এই প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড বিজারণ ঘটছে আর জলের জারণ ঘটছে। সালোকসংশ্লেষকে উপচিতি বিপাকক্রিয়া বলা হয় কারণ এই বিক্রিয়ায় সরল যৌগ জল ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া অপেক্ষাকৃত জটিল যৌগ গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, তাই একে উপচিতি বিপাকক্রিয়া বলা হয়। সালোকসংশ্লেষ মূলত সবুজ উদ্ভিদের কোষে থাকা ক্লোরোপ্লাস্টে অবস্থিত ক্লোরোফিলের দ্বারা হয়। ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণা শোষণ করে সক্রিয় হয়ে জলের আর্দ্র বিশ্লেষণ ঘটায়, যাকে ফটোলাইসিস বলা হয়, যার ফলে জল ভেঙে যায় H+ ও OH- আয়ন গঠন করে। ফটোলাইসিস কথার অর্থ হলো ফটোস অর্থাৎ আলো আর লাইসিস কথার অর্থ ভাঙা, অর্থাৎ আলোর উপস্থিতিতে ভাঙাকে বোঝায়। ক্লোরোফিল ছাড়াও ক্যারোটিনয়েড, ক্যারোটিন ও জ্যান্থোফিল এবং ফাইকোবিলিন নামক রঞ্জকও সূর্যালোক শোষণে সক্ষম, তাই এদের সাহায্যকারী রঞ্জক বলা হয়। সে প্রয়োজনীয় উপাদানকে দুটো ভাগে ভাগ করা যায়। প্রধান উপাদান, তার মধ্যে পড়ে জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক, ক্লোরোফিল। আর সাহায্যকারী উপাদান, যার মধ্যে পড়ে ADP, adenosine diphosphate, NADP, nicotinamide adenine dinucleotide phosphate, RuBP বা RUDP, ribulose bisphosphate, ribulose diphosphate. সালোক সংশ্লেষে প্রয়োজনীয় উপাদানের উৎস, প্রয়োজনীয় উপাদানের মধ্যে পড়ে জল, মাটির কৌশিক জল, কার্বন ডাইঅক্সাইড, বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড বা বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড যা উদ্ভিদ পত্ররন্ধ্র দিয়ে শোষণ করে। ক্লোরোফিল উদ্ভিদের সবুজ পাতায় মেসোফিল কলার মধ্যে অবস্থিত ক্লোরোপ্লাস্টের কোয়ান্টিজমের মধ্যে ক্লোরোফিল থাকে। একটি কোয়ান্টিজমের মধ্যে 250টি ক্লোরোফিল অণু অবস্থান করে। সালোক সংশ্লেষের কয়েকটি সাহায্যকারী উপাদান যেগুলি ইলেকট্রন বহন করে তার নাম হলো সাইটোক্রোম, প্লাস্টোকুইনোন, বিভিন্ন উৎসেচক। সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি দুটি দশায় সম্পন্ন হয়, আলোক দশা বা আলোক বিক্রিয়া বা আলোক নির্ভর বিক্রিয়া, আর একটা দশা হচ্ছে আলো নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা বা কার্বন বিক্রিয়া।
সালোক সংশ্লেষের আলোক দশা ক্লোরোপ্লাস্টে গ্রানা নামক অংশে ঘটে, আর আলোক নিরপেক্ষ দশা ক্লোরোপ্লাস্টে স্ট্রোমা নামক অংশে ঘটে। সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়, কারণ এই বিক্রিয়া জল জারিত হয়ে অক্সিজেন নির্গত করে এবং আলোক নিরপেক্ষ দশায় বিজারিত NADPH অণু বায়ুর কার্বন ডাইঅক্সাইডকে ইলেকট্রন দান করে, ফলে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে শর্করা উৎপন্ন করে। সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণটা এরপরে। তারপরে হচ্ছে অন্ধকার দশাকে আলোক নিরপেক্ষ দশা বলা হয়, কারণ এটি আলোর উপস্থিতিতেও করতে পারে, কিন্তু এই দশাতে আলোর কোনো রকম প্রয়োজন হয় না, তাই অন্ধকার বিক্রিয়াকে আলোক নিরপেক্ষ বিক্রিয়া বলা হয়। আলোক দশায় ক্লোরোফিল অণু ফোটন কণা শোষণ করে, সক্রিয় হয়ে ইলেকট্রন নির্গত করে, ফলে ক্লোরোফিল জারিত হয়। সালোক সংশ্লেষের বিক্রিয়ায় সক্রিয় ক্লোরোফিল অণু জলকে হাইড্রোজেন ও হাইড্রোক্সিল আয়নে ভেঙে দেয়। একে ফটোলাইসিস বলা হয় বা আলোক বিশ্লেষণও বলা হয়। পরবর্তী পর্যায়ে হাইড্রোক্সিল আয়ন ইলেকট্রন ত্যাগ করে OH মূলকে পরিণত হয়। চারটি OH মূলক পরস্পর যুক্ত হয়ে দুটো অণু জল এবং এক অণু অক্সিজেন তৈরি করে। এই যে H2 অতিরিক্ত ক্লোরোফিল দ্বারা ভেঙে যাচ্ছে H plus OH minus আয়নে এবং ক্লোরোফিল স্বাভাবিক হয়ে যাচ্ছে। এবার OH মূলকটা ইলেকট্রন ত্যাগ করছে, ইলেকট্রন ত্যাগ করে OH আয়নটা ইলেকট্রন ত্যাগ করছে, OH মূলকে পরিণত হচ্ছে। চারটি OH মূলক যুক্ত হয়ে দু অণু জল এবং এক অণু অক্সিজেন উৎপাদন করছে। সালোক সংশ্লেষ প্রক্রিয়া জল বিয়োজিত হয়ে অক্সিজেন উৎপাদন হওয়ায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া জল বিয়োজিত হয়ে অক্সিজেন উৎপন্ন হওয়া বিজ্ঞানী রবিন হিল প্রথম পর্যবেক্ষণ করেন, তাই ফটোলাইসিসকে হিল বিক্রিয়া বলা হয়। হিল বিক্রিয়া অর্থাৎ জলের আর্দ্র বিশ্লেষণ ও অক্সিজেন উৎপাদন প্রক্রিয়াটিতে ইলেকট্রন গ্রহণকারী বা হাইড্রোজেন গ্রহণকারী পদার্থটিকে হিল বিকারক বলা হয়, যেটা হলো NADP। NADP H plus আয়নের সাথে যুক্ত হচ্ছে এবং একটা ইলেকট্রন গ্রহণ করছে, NADPH এ পরিণত হচ্ছে। আলোক নিরপেক্ষ বিক্রিয়া কার্বন ডাই অক্সাইডের কার্বন পরমাণু জৈব যৌগে আবদ্ধ হয়, তাই এই পর্যায়ে নাম কার্বন বিক্রিয়া। আলোক নিরপেক্ষ বিক্রিয়াটি বিজ্ঞানী ব্ল্যাকম্যান প্রথম পর্যবেক্ষণ করেন, তাই এই বিক্রিয়াটির নাম ব্ল্যাকম্যান বিক্রিয়া। আলোক নিরপেক্ষ দশায় কেলভিন চক্রের প্রথম ধাপে কার্বন ডাই অক্সাইডের গ্যাস রুবিস্কো উৎসেচকের সহায়তায় রাইবুলোজ বিসফসফেট যৌগের সঙ্গে যুক্ত হয়ে ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন করে, PGA, যার নাম ফসফোগ্লিসারিক অ্যাসিড। 6 অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস 6 অণু RUBP rubisco উৎসেচকের দ্বারা বিক্রিয়া ঘটিয়ে 12 অণু PGA বা ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপাদন করেছে। এই বিক্রিয়ায় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড থেকে কোষস্থ যৌগে কার্বন অঙ্গীভূত হয়, তাই এই বিক্রিয়াকে অঙ্গারাত্মীকরণ বলা হয়। কেলভিন চক্রের প্রথম ধাপে উৎপন্ন হওয়া ফসফোগ্লিসারিক অ্যাসিড হল সালোক সংশ্লেষ বিক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ। সালোক সংশ্লেষে নির্গত O2 ও গৃহীত কার্বন ডাইঅক্সাইডের আয়তনগত অনুপাতকে সালোক সংশ্লেষের অনুপাত বলা হয়, যার মান 1, photosynthesis কোশেন্ট বলা হয়। এটা দেখতেই পাচ্ছ, 6 O2 divided 6 CO2 সমান সমান 1। বিজ্ঞানী বার্নেস 1898 সালে photosynthesis কথাটি উৎপত্তি করেন, যার অর্থ হলো ফটোস অর্থাৎ আলো আর সিনথেসিস অর্থাৎ সংশ্লেষ বা তৈরি। সম্পূর্ণ কথাটি হলো আলোর উপস্থিতিতে কোনো বস্তু তৈরি। ক্লোরোফিলযুক্ত সকল সজীব কোষে সালোক সংশ্লেষ সম্ভব। অর্কিড ও গুলঞ্চ উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয়, ফণিমনসার কাণ্ডে সালোক সংশ্লেষ হয়, সবুজ বৃতিতে এবং কাঁচা ফলের ত্বকে সালোক সংশ্লেষ হয়। সালোক সংশ্লেষ মূলত দিনের বেলায় ঘটে, তবে রাতে কৃত্রিম আলোতেও সালোক সংশ্লেষ হয়। কৃত্রিম আলোতে যেই সালোক সংশ্লেষ হয় সেই আলো তরঙ্গ দৈর্ঘ্য 390 থেকে 760 ন্যানোমিটার হওয়া দরকার। পাতার সালোক সংশ্লেষের আদর্শ স্থান বলার কারণ হচ্ছে পাতার পৃষ্ঠতল বড় এবং পত্ররন্ধ্র বেশি থাকা পর্যাপ্ত সূর্যালোক আপাতিত হতে পারে এবং পর্যাপ্ত পরিমাণে CO2 শোষিত এবং O2 পর্যাপ্ত পরিমাণে নির্গত হতে পারে, তাই বলা হয়। পাতায় আপাতিত সূর্যরশ্মি 83% শোষিত হয়, 12% প্রতিফলিত হয় এবং 5% প্রতিসৃত হয়। লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি, বেগুনি আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম। প্রতিসরণ লাল আলোর বেশি হয় এবং বেগুনি আলোর কম হয়। সালোক সংশ্লেষের অভ্যন্তরীণ উপাদান হলো ক্লোরোফিল, সবুজ রঞ্জক এবং বাহ্যিক উপাদান হলো CO2, সূর্যালোক এবং জল। সালোক সংশ্লেষের এই সমীকরণটি থেকে আমরা যা যা বুঝতে পারি তা হলো, এই সমীকরণ থেকে জানতে পাওয়া যায় যে পাতায় আপাতিত সূর্যরশ্মি ক্লোরোফিল শোষণ করে, সালোক সংশ্লেষে উৎপন্ন O2 এর উৎস জল, কার্বন ডাইঅক্সাইডের সমপরিমাণ অক্সিজেন বাতাসে নির্গত হয়। 1 গ্রাম অণু গ্লুকোজের মধ্যে 686 কিলো ক্যালোরি শক্তি সঞ্চিত থাকে। ক্লোরেলা নামক সবুজ শৈবালে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়। সালোক সংশ্লেষে আলোক দশা ক্লোরোপ্লাস্টের গ্রানা এবং অন্ধকার দশা ক্লোরোপ্লাস্টের স্টোমা অংশে সংঘটিত হয়। সালোক সংশ্লেষ পাতার মেসোফিল কলায় হয় এবং সালোক সংশ্লেষকারী অঙ্গাণুটির নাম ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক ক্লোরোফিল। সালোক সংশ্লেষকারী প্রাণী ক্রাইসামিবা, ইউগ্লিনা। সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ স্বর্ণলতা, ছত্রাক। সালোক সংশ্লেষকে উপচিতি বিপাকক্রিয়া বলা হয়। স্বভোজী ব্যাকটেরিয়া ক্লোরোবিয়াম সালোক সংশ্লেষ করতে পারে। ক্লোরোপ্লাস্টিটের ভিতর অর্ধতরল জাতীয় অংশকে স্ট্রোমা বলে এবং চাকতির মতো অংশকে গ্রানা বলা হয়। গ্রানার প্রত্যেকটা চাকতিকে থাইলাকয়েড বলা হয়। একাধিক গ্রানা স্ট্রোমা ল্যামিনি দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত থাকে।
ক্লোরোপ্লাস্টিডে দু ধরনের পর্দা থাকে, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। থাইলাকয়েডের ভিতরে যে ক্লোরোফিল অণু থাকে সেই ক্লোরোফিলের কেন্দ্রে ম্যাগনেসিয়াম পরমাণু থাকে। ক্লোরোফিলের সংকেত C55H72O5N4Mg আর ক্লোরোফিলের বি এর সংকেত C55H70O6N4Mg। সালোক সংশ্লেষের প্রধান অঙ্গ পাতা। সালোক সংশ্লেষের প্রধান স্থান মেসোফিল কলা। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন অক্সিজেন অণুর উৎস হচ্ছে জল। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। লাল আলোতে সালোক সংশ্লেষ হার সবচেয়ে বেশি। C4 উদ্ভিদের সালোক সংশ্লেষ হার সবচেয়ে বেশি। সাধারণত সবুজ ও হলুদ আলোতে সালোক সংশ্লেষ হয় না। সাধারণত 400 ন্যানোমিটার থেকে 480 ন্যানোমিটার এবং 680 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোতে সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়। সালোক সংশ্লেষকারী স্বভোজী শৈবাল হলো নীলাভ সবুজ শৈবাল, নস্টক, অ্যানাবিনা ইত্যাদি। সালোক সংশ্লেষ একটি জারণ বিজারণের প্রক্রিয়া, যার মাধ্যমে স্বভোজী জীবেরা বাতাসের কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটে, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উৎপাদন করে এবং জলের জারণ ঘটে, অক্সিজেন নির্গত হয়। মৃতজীবী উদ্ভিদ মনোট্রপা ও ছত্রাক এবং পরজীবী উদ্ভিদ স্বর্ণলতাতে সালোক সংশ্লেষ হয় না। সালোক সংশ্লেষের সময় ইলেকট্রন পরিবহনের জন্য দায়ী ধাতব আয়নটি হলো লোহা।